প্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বুরো বাংলাদেশ থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না এবং সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। পেজটি দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি বুরো বাংলাদেশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। নাম্বারটি শুধু তাদের জন্যই যারা আমাদের মাধ্যমে রেগুলারলি কাজ করে আসছে এবং যারা নতুন কাজ করতে চায়, কেননা বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, শাখা ব্যবস্থাপক, গ্রেড এগারো অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে নিম্নে উল্লেখিত বিষয়ে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স, মার্কেটিং, ফিন্যান্স এবং ব্যাংকিং, অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান, এই সাবজেক্টগুলো থেকে কিন্তু আপনাকে অবশ্যই সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়া আপনার রেজাল্টের বিষয়টা সকল পরীক্ষার কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় শ্রেণীও গ্রহণযোগ্য হবে না। এবং গ্রেডের ক্ষেত্রে চার মাত্রা স্কেলে কমপক্ষে দুই এবং পাঁচ মাত্রা স্কেলে কমপক্ষে আড়াই মানের সিজিপিএ। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। এখানে যারা একেবারে ফ্রেশ রয়েছেন, যাদের কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নেই, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট, because বুরো বাংলাদেশ কিন্তু বিশাল বড় একটি এনজিও এবং কি নামকরা এনজিও। শিক্ষানবিশকালে আপনাকে বেতন দেওয়া হবে তিরিশ হাজার এবং স্থায়ীকরণে আপনাকে বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার দুইশত পঁচিশ টাকা। তো বয়সের বিষয়টা লক্ষ্য করবেন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো আপনার বয়স যদি সর্বোচ্চ পঁয়ত্রিশ থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। যাদের বয়স পঁয়ত্রিশ বছর উপরে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। আবেদনের শর্তাবলী পড়াটা অত্যন্ত জরুরি, because তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। প্রার্থীর সাথে যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই কিন্তু সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলের সংশ্লিষ্টদের এস এম এসের মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে।
সবশেষে আমি আবারও বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এবং আবেদন কিন্তু অলরেডি running রয়েছে, হ্যাঁ আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো বর্তমানে চাইলে আপনি আবেদনটি করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ একুশ জুন দুই হাজার তেইশ। তো আশা করি বুরো বাংলাদেশে এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।